সুপ্রভাত বন্ধুরা, তোমাদের কাছে একটা বিশেষ গোপন কথা বলছি, ভালো করে সবটা দেখো, বুঝতে পারবে কত বাস্তব কথা বলেছি, মজাও পাবে প্রচুর। স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে মার মধ্যে, বাবা ছেলের মধ্যে এবং ভাই বোনের সঙ্গে পুরো গৃহযুদ্ধটা কি করে শুরু হয় জানো? সম্পূর্ণটা মেয়েদের দোষ দিলেই হয় না, ছেলেদেরও প্রচুর দোষ থাকে। অর্থাৎ পাড়াপড়শি বা চেনা পরিচিত লোকেদের কথাই বলছি, ভালো করে শোনো। দাদা বাজারে গেছে, বৌদি ঘরে আছে, আসতে একটু দেরি হচ্ছে। একজন পরিচিত লোককে বৌদি হয়তো জিজ্ঞেস করলো, হ্যাঁ গো তোমার দাদাকে দেখেছো? ও এত দেরি করছে কেন, সেই বাজারে কখন গেছে এখনও আসেনি। তখন ওই দাদা ফোড়ন কাটছে, আরে পাঁচুর চায়ের দোকানে ওকে দেখলাম একটা বউকে নিয়ে চা খাচ্ছে, তার সঙ্গে কত খোঁজ গল্প করছে, সেই জন্যেই বোধহয় দেরি হচ্ছে। ব্যাস সন্দেহ ঢুকিয়ে দিল। কিন্তু ভদ্রলোক কিন্তু সেই ক্যারেক্টারের নয় বা সেরকম চরিত্রের নয়, যে কোনো লোকের সঙ্গে কথা বলতে পারে, পরিচিত হলে তো কথা বলা কি কোনো দোষ? কিন্তু লাগালো ঘুরিয়ে অন্যভাবে, তার ফলে কী হলো, মনে সন্দেহ ঢুকে গেল। দাদা বাড়ি আসতেই ব্যাস, হ্যাঁ তুমি কোন বউয়ের সঙ্গে কথা বলছিলে যার জন্য এত দেরি, ভেতরে ভেতরে এইসব হচ্ছে। দাদা তখন বললো, না না তুমি আমাদের পরিচিত, ওই আমাদের পরিচিত বলে খুব অনেক দিনকার পরিচিত বলে ওসব কথা ছাড়ো, তোমার ধান্দা খারাপ এইসব বলছে। বলে আমার ধান্দা খারাপ কেন হবে, আমি কথা বলতে পারি না? সে শুনবে না। এই নিয়ে ঝগড়া বেঁধে গেল। ঝগড়া বেঁধে যাওয়ার পরে হয়তো ছেলের মা সামলাতে এলো, বলছে যে না না বৌমা তুমি ভুল করছো, আমার ছেলে সেরকম ক্যারেক্টারের নয়। সঙ্গে সঙ্গে বউয়ের উত্তর, চুপ করুন তো, আপনার ছেলের ক্যারেক্টার আপনি কী জানেন, বাইরে ঘাটে কী করছে আপনি কি সেটা খবর রাখেন? ব্যাস শুরু হয়ে গেল শাশুড়ির সঙ্গে বৌমার ঝগড়া। এবার বাবা বলছে, মা বা মা তুমি ভুল করছো, আমার ছেলে কিন্তু সেরকম নয়। বলে আপনি চুপ করুন তো, হ্যাঁ খালি ছেলে রয়ে সাক্ষী দেওয়া, ছেলে রয়ে সব কিছু বলা, হ্যাঁ আপনি জানেন আপনার ছেলের চরিত্র কীরকম, পাড়ার লোক সব ডেকে ডেকে আমাকে যা তা বলছে, আমাকে সেটা শুনতে হয় কেন? বেচারা কী আর করবে। আর ননদ যদি একবার বলে আমার দাদা এরকম নয় বৌদি, তুমি এরকম কেন বলছো? বলছে চুপ কর চুপ কর, তোর ক্যারেক্টারও আমার জানা আছে, তুই একটা নামখোর। ব্যাস সবার সঙ্গে সবার গৃহযুদ্ধ লেগে গেল। আর কী কী করে বলবো বলো, এইভাবেই গৃহযুদ্ধগুলো লাগে। তা সব কিন্তু মেয়েদের দোষ দিলেও হয় না, ছেলেদেরও অনেক দোষ থাকে। আমার এই গল্পটা কতটা বাস্তব তুমি একবার চিন্তা করে দেখো। আর সবচেয়ে বড় কথা, তোমরা মজা তো নিশ্চয়ই পেয়েছো, আমি তো সব মজা করেই বলি, কিন্তু বাস্তবতা তাতে নাইনটি নাইন পার্সেন্ট থাকে। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। ইউটিউবের যত ভিডিও আছে সেই ভিডিওগুলো যদি তুমি তোমার নিজের ফেসবুক এবং শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো এবং ভিডিওগুলো যদি সম্পূর্ণ করে দেখো, তাহলে তোমাদের প্রত্যেকের ডলার ডলার ইনকাম হবে, ডাইরেক্ট ইনকাম, ডাইরেক্ট, একদম শিওর। আমি যা বলি সত্যি কথা বলি, মিথ্যে কথা বলি না। দেখো তুমি চেষ্টা করে, শিওর তোমার হবে, শিওর।